আমরা আজকে তোমাদের হাতে একটি করে চারা তুলে দিলাম। তোমরা এই চারাটা নিয়ে নিজেদের বাড়ির আঙিনায় যেখানে লাগাইলে পরে গাছটা বড় হতে পারবে ওইখানে লাগাবা। অনেকের কথা আছে যে আমাদের বাসায় তো জায়গা নাই, তো আমরা যেটা বলি আমার বাসায় জায়গা নাই, আমার প্রতিবেশীদের বাসায় তো জায়গা আছে। আমরা সেই প্রতিবেশীর বাসায় যেখানে খালি জায়গা পাবো তাদেরকে বলে জায়গা আছে, গাছ লাগানোর জন্য পরিবেশ আছে, এইরকম একটা জায়গা সিলেক্ট করে আমরা গাছগুলা রোপণ করব। আর যারা এই গাছগুলো, আমরা একটা ঘোষণা দিচ্ছি, আমরা তোমাদের একটা ফর্ম দিয়ে দিব, ওইখানে তোমাদের এই গাছ যারা লাগাইবা সেখানে তথ্য লিখে দিবা কিভাবে কোথায় লাগাইছো। আর এই গাছের যত্ন যারা এক বছর নিবা, এক বছর পরে আমরা সবাইকে পুরস্কৃত করব। আচ্ছা, হাততালি দিতে পারবে না, তাদের হাতে তো চারা গাছ। তো যাই হোক, আর এই প্রজেক্টটা আমরা সিটি ফাউন্ডেশনের উদ্যোগে আমরা করেছি। আমরা আমাদের সাথে সহযোগিতায় আছে প্রজেক্ট প্রজেক্ট এগেইনস্ট প্লাস্টিক ইউকের একটা সংস্থা, সেখানে আমাদের এক বন্ধু নাসিম তালুকদার, তার সহযোগিতায় মূলত এই এবারের এই বৃক্ষ রোপণ বা চারা বিতরণ কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তো এবছর আমরা পাঁচ হাজার চারা বিতরণ করব। আমরা প্রথম ধাপে আমাদের City Model School এর দেড় হাজার চারা আমরা বিতরণ করলাম। আমরা আশেপাশে আরো দূর দূরান্তে গ্রামের স্কুলগুলোতে আমরা চারা বিতরণ করব। তো তোমাদের স্কুলের এই কার্যক্রম তোমাদের স্কুলের মধ্যে দিয়ে আমরা শুরু করলাম, আশা করি আমরা সবাই গর্বিত এবং এই কার্যক্রম যাতে আমরা সফলভাবে সাফল্যমণ্ডিত করতে পারি তোমাদের সবার সার্বিক সহযোগিতা কামনা করতেছি। আর আমাদের মাঝে এসেছিলেন আজকে আসলে অতিথি যারা আসছেন তাদেরকে আমরা বেশি সময় দিতে পারি নাই, তো যারা আসছেন তাদের সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং আগামীতেও তাদেরকে পাশে পাবো এই আশাবাদ রেখে সবাইকে, আমার শিক্ষক শিক্ষিকারা যারা এখানে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ City Model School. অভিভাবক বাচ্চাদের তো অভিভাবক সকলের লগে আছেন না নি? তোমাদের আম্মা আব্বা সব আইসেন নি লগে? তোমাদের ধন্যবাদ দেই। তোমাদের স্কুলে যাইছি, খুব খুব গরম, বেশি কিছু কইতে পারলাম না। আর মন্দির সবে পড়ে বুঝছো, আর গাছ লাগে, গাছ যদি না জায়গা যদি কেউ না থাকে তো অন্য জায়গাতে লাগাইও, আর চেষ্টা করিও দরকার লাগে রাস্তার কাছেও লাগাইও, রাখে এটা যত্ন নিও। যত্ন নিলে আমরা সার হলে দিয়ে আমরা যেটা এটা ধারাবাহিক ফেলাই যে এই গাছ আছে বড় হয়েছে দেখবো, আমরা তারে পুরস্কার দিব, আমরা নিজে দিব, সার হলের দিবা লাগে। এটা যখন ধারাবাহিক ভাবে চলবো, তুমি যদি গাছ নিজের জায়গাতে লাগাই লাগাই, নিজের জায়গা না থাকলে অন্য জায়গাত করে লাগাইও, নাইলে রাস্তার পাশে লাগাইও। কিছু লাগাই খেয়াল রাখবা, একটা সিংলা সিংলা দি গাড়িয়া দিয়া একটা ইয়ে দি যাতে গরু ছাগলে খায় না, এটা গাছের একটা পরিচর্যা আছে, ও ধরনের রাখা লাগে। আর সবে মিলিমিশি থাকিও বুঝছো, সবে মন্দির পড়িও, সবে মন্দির পড়িও, রাগ গুসা কেউ করিও না। হ্যাঁ, আম্মা আব্বার লগে ইয়ে করে থাকিও, আম্মা আব্বার কথা শুনিও সবে।
আসল কথা হচ্ছে যে আমাদের বর্তমান যে পৃথিবীর যে জলবায়ুটা, সেই জলবায়ুটার কিন্তু বের হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। তো জলবায়ুটা থেকে আমরা যাতে এই তাপমাত্রাটা একটু কমাতে পারি সেজন্য আমরা আজকে সিটি মডেলে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল ছাত্রীকে আমরা এই দুই দিন ব্যাপী আয়োজন করেছি এবং সেটার জন্য আসলে City Foundation যেটা, সেটা অর্গানাইজ করেছেন এবং Projects Against Plasting ইউকে, তার সৌজন্যে আজকে আমরা এই চারা বিতরণ করেছি, গাছের চারা। এবং সেটা আগামীতেও আমরা লক্ষ্য নির্ধারণ করেছি যে প্রায় পাঁচ হাজার গাছের চারা শুধু City Model School না, এই সিলেটের বিভিন্ন স্কুলে এই গাছের চারা বিতরণ করা হবে, যাতে আমরা এই পৃথিবীর এই বৈশ্বিক তাপমাত্রা, আমাদের প্রাণপ্রিয় সিলেটটাকে যাতে আমরা সবুজ গ্রিন সিলেট এবং ক্লিন সিলেট, যেটা আমাদের মেয়র সাহেব বলে গিয়েছেন, সেটা করতে পারি। ধন্যবাদ জানাচ্ছি Projects Against Plasting ইউকে কে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিটি ফাউন্ডেশনের চেয়ারম্যান সম্মানিত আব্দুর রাজ্জাক রাজন স্যারকে, সাংবাদিকবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি খুবই আনন্দ অনুভব করছি যে এক সুন্দর একটা উদ্যোগ, এই যে বৃক্ষরোপণ, দেশের বিশ্বের যে পরিস্থিতি এখন তাপপ্রবাহ অবস্থা না, সবকিছু বিবেচনা করে সিটি মডেল ফাউন্ডেশন যে আয়োজন করেছে, City Model Foundation কর্তৃপক্ষকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে বৃক্ষরোপণ অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম, দিন দিন বেড়ে যাচ্ছে, না পরিবেশ দূষণ হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই অবস্থা এই মুহূর্তে অত্যন্ত শুভ উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই এবং যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই। তারা সম্পূর্ণ মেসেজটা পৌঁছে দিচ্ছে এবং বৃক্ষরোপণ করে সেই পরিবেশটাকে আবার নতুন করা অঙ্গীকার নিয়েছে এবং সিটি মডেল সিটি ফাউন্ডেশন পাঁচ হাজার গাছ চারা লাগানোর অভিযান শুরু করেছে। আমরা সিলেট নগরীকে সুন্দর নগরী হিসেবে পরিণত করতে চাই, আর সুন্দর হোক আগামী ভবিষ্যৎ।
এই মুহূর্তে প্রাণবন্ত এই অনুষ্ঠানে দেখব শিক্ষার্থীরা গাছ হাতে নিয়ে বাড়ি ফিরছে, সেই দৃশ্যটা ধারণ করব। তার আগ পর্যন্ত আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সঙ্গে থাকুন এবং এই অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত হতে যাচ্ছে। শিক্ষার্থী
তারা তো বাসায়
হ্যাঁ যাবে। আর শিক্ষার্থীরা এক একটি গাছ হাতে নিয়ে ফিরবে বাড়ি।